তেলিয়ামুড়া রেল স্টেশনে শিলচর থেকে আগরতলাগামী রেলের এক মহিলা যাত্রী বিপুল পরিমাণে ব্রাউন সুগার সহ পুলিশের হাতে ধরা পড়ল। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে দাবি করেছেন, সূত্রের খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশনে পুলিশ কাস্টম সম্মিলিতভাবে ওত পেতে বসে থাকে। শিলচরগামী ট্রেন যখন তেলিয়ামুড়াতে দাঁড়ায়, তখন সংশ্লিষ্ট যাত্রী করিমগঞ্জের মাধবী দে নামলে ওনাকে সন্দেহজনকভাবে আটক করা হয়। এরপর মহকুমা প্রশাসনের ডিসিএম থেকে শুরু করে অন্যান্যদের উপস্থিতিতে সংশ্লিষ্ট মহিলাকে তল্লাশি করা হলে ওনার সাথে থাকা ব্যাগ থেকে 60 লক্ষ টাকা বাজার মূল্যের ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয় বলে ওসি দাবি করেছেন। পাশাপাশি ধৃত মহিলার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী প্রয়োজনীয় মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত করা হবে বলে জানিয়েছেন তেলিয়ামুড়ার ওসি। এদিকে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে, তেলিয়ামুড়া রেল স্টেশন চত্বরে তেলিয়ামুড়ার পুলিশ এত বড় সফলতা অর্জন করেছে, অথচ সম্পূর্ণ নিদ্রায় জিআরপি। আরও অভিযোগ হচ্ছে, পুলিশ যখন সম্মিলিতভাবে এই অভিযান সংগঠিত করছিল, তখন জিআরপি পুরো ঘটনার কোনো আঁচ করতে পারেনি। যদিও একটা অংশ থেকে দাবি করা হয়, ইচ্ছে করেই তেলিয়ামুড়া রেল স্টেশনকে রীতিমতো নেশার করিডোরে পরিণত করে দিয়েছে রেল স্টেশনের দায়িত্বে থাকা জিআরপির কর্তা ব্যক্তিরা।
একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে রেলে করে একটা যাত্রী আমাদের তেলিয়ামুড়াতে এসে নামবে। তো এখানে সেই ইনফরমেশনের বেসিসে আমরা স্টাফ নিয়ে এখানে ওত পেতে থাকি। যখন ট্রেনটা আসে, শিলচর ট্রেনটা আসে, তখন ও সময় অনুমান বিকেল 3:30 হবে। তখন আমরা একজন মহিলা, যার নাম মাধবী দে, বাড়ি করিমগঞ্জ, ওনাকে আমরা ডিটেইন করি। ডিটেইন করার পর আমরা ডিসিএম তেলিয়ামুড়া এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসও কল করি। তো সবার সামনে ওনার ব্যাগ যখন সার্চ করা হয়, সেই ব্যাগ থেকে 15 কেস, সফট কেস, যার মধ্যে ব্রাউন সুগার আছে, এগুলো আমরা উদ্ধার করি। তো 15 কেসের যেগুলো ওয়েট এসছে আমাদের কাছে, আনুমানিক ওয়েট 300 গ্রামের মতো হবে, যেটা কমার্শিয়াল কোয়ান্টিটি, যার বাজার আনুমানিক মূল্য 60 লক্ষ টাকার মতো হবে।
স্যার, এই ব্যাপারে মানে জিআরপি তরফ থেকে কোনো সাহায্য পাওয়া গেছে নি?
এখানে অ্যাকচুয়ালি আমাদের এসবি, আমরা, আমাদের সঙ্গে কাস্টমস এবং অন্যরাও ছিল, আসাম রাইফেল ছিল। তো আমরা জয়েন্টলি ওটাই করেছিলাম এবং পাশে জিআরপি অন ডিউটিতে ছিল, কিন্তু রেডের সময় আমরা জিআরপি রেডের আমরা খবর করিনি, আমরা অন্য এজেন্সির সঙ্গে মিলে জয়েন্ট রেড করেছি।
তারা তো দেখছে রেড করার সময়?
ওটা অ্যাকচুয়ালি আমি লক্ষ্য করিনি, ওরা আমাদেরকে কি ফলো করলো না না করলো।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.